আজকে আমাদের পড়া হচ্ছে প্রশিক্ষণ কিতাবের উনত্রিশ নম্বর পৃষ্ঠা। তো আজকে আমরা পড়ব সুলাসি মাজিদ ফি এর চোদ্দটি বাব পড়ার পদ্ধতি। সুলাসি মাজিদ ফি মানে কি, এটা সামান্য আলোচনা করব। তো এই আলোচনার পূর্বে আমরা গত ক্লাসে যে পড়লাম সুলাসি মুজাররাদ, তো এই সুলাসি মুজাররাদটা ছিল দুই প্রকার, একটা সুলাসি মুজাররাদ মুত্তারিদ, এই মুত্তারিদের পাঁচ বাব, আর এরপরে হলো সুলাসি মুজাররাদ সাজ, সাজের তিন বাব। তো এটা হচ্ছে সুলাসি মুজাররাদ। মুজাররাদ মানে কি, সুলাসি মানে কি, মুজাররাদ মানে কি? সুলাসি মানে হচ্ছে যে শব্দের মূল হরফ তিনটি থাকে, যেমন দেখেন নাসরা, দরাবা বা ইয়াদরিবু। ইয়াদরিবু হলেও কিন্তু মূল হরফ কয়টা হলো? তিনটা, কারণ দদ র বা ইয়ানসুরু, সদ নুন সদ র, তাহলে ইয়ানসুরু ইয়াটা হলো মুজারের আলামত। তো মুজারের আলামতগুলো বাদ দিলে যে হরফটা থাকবে মূল তিনটা হরফ, ওই তিনটা হরফকে মাদ্দা বলে। তো প্রত্যেকটা শব্দের মাদ্দা বা মূল হরফ কয়টা থাকে? তিনটা অথবা চারটা। তো তিনটা যদি মাদ্দা থাকে মূল হরফ, তাহলে এটাকে বলা হয় সুলাসি। আশা করি এখন সুলাসি জিনিসটা কি বুঝতে পারছেন। তারপরে মুজাররাদ শব্দের অর্থ কি? মুজাররাদ শব্দের অর্থ হলো শুধু, মানে শুধু তিনটি অক্ষরই থাকবে, এটার মধ্যে আর অতিরিক্ত কোনো হরফ যোগ হবে না, শুধুমাত্র তিনটি হরফই থাকবে। শুধুকে আরবিতে বলা হয় মুজাররাদ। তাহলে মুজাররাদ মানে কি? শুধু। তাহলে আশা করি মুজাররাদ মানে বুঝতে পারছেন। সুলাসি মুজাররাদ মানে যার মধ্যে মূল অক্ষর শুধু তিনটি থাকে, এর বেশি। আর মুত্তারিদ মানে, মুত্তারিদ আমরা পাঁচটি ভাগ বললাম, মুত্তারিদ মানে কি? মুত্তারিদ মানে হচ্ছে ব্যবহার যার বেশি হয়। মানে প্রথম যে পাঁচটি ভাব পড়লেন এই মুজাররাদের প্রথম পাঁচটি ভাব এর মুত্তারিদ, এগুলোর ব্যবহারটা কোরআনে হাদিসে আরবি ভাষার ব্যবহার বেশি হয়। আর সুলাসি মুজাররাদ সাজের এই যে তিনটি ভাব পড়লেন কাদা কাদু, এই ভাবগুলো ব্যবহার খুব কম হয়। হাসিবে হাসাব ফাজিল ব্যবহারগুলো কম হয়, কমকে আরবিতে বলা হয় সাজ। এই কারণে এটা হচ্ছে সুলাসি মুজাররাদ সাজ। তো এখন আজকে যে পড়াটা সেটা হলো সুলাসি মাজিদ ফি। সুলাসি মানে মূল অক্ষর তিনটি থাকবে, মাদ্দা তিনটি থাকবে, মাদ্দা মানে মূল অক্ষর, আর মাজিদ ফি মানে আলামত হিসাবে আরো অতিরিক্ত হরফ থাকবে। তাহলে এখন আসেন, যদি মূল অক্ষর তিনটি থাকে আর আলামত আরো অতিরিক্ত হরফ থাকে দুইটা, তাহলে এখন সব মিলে হরফ কয়টা হবে? পাঁচটা হবে। যদি মূল অক্ষর তিনটা থাকে আর অতিরিক্ত হরফ একটা থাকে, তাহলে কি হবে? মোট সর্বমোট হরফ চারটা হবে। যদি মূল হরফ তিনটা থাকে আর মাজিদ ফি অতিরিক্ত হরফ তিনটা থাকে, তাহলে সব মিলে হরফ কয়টা হবে? ছয়টা হবে। তাহলে এখন যে বাবগুলো পড়বেন এই বাবগুলোকে বলা হয় সুলাসি মাজিদ ফি। তো সুলাসি মাজিদ ফি মানে তিনটি মূল হরফ থাকবে আর আলামত হিসাবে অতিরিক্ত আরো হরফ একটা দুইটা তিনটা থাকতে পারে।
তাহলে এখন একটা শব্দের মধ্যে মোট হরফ চারটা হতে পারে, পাঁচটা হতে পারে, ছয়টা হতে পারে, কিন্তু তিনটা হরফ হবে না, তিনটার বেশি থাকবে। তবে হ্যাঁ, এই বেশিগুলো কি আসল হিসাবে নাকি অতিরিক্ত হিসাবে? এগুলো হচ্ছে অতিরিক্ত মাদ্দা হিসাবে নয়, অতিরিক্ত হিসাবে এবং আলামত হিসাবে। আর মাদ্দা হিসাবে বা মূল হরফ হিসাবে তিনটি হরফই থাকবে। এখন সুলাসি মাজিফি অর্থ একটু বুঝতে পারছেন। তো এই সুলাসি মাজিফি হলো দুই প্রকার। এই সুলাসি মাজিফির বাব চোদ্দটি, মোট চোদ্দটি বাব। এই সুলাসি মাজিফিকে দুই ভাগে ভাগ করা হয়েছে। এক নম্বর সুলাসি মাজিফি এর শুরুতে হামজা যুক্ত নয়টি বাব এবং হামজা ছাড়া মোট পাঁচটি বাব। পাঁচটি বাব, তাহলে এই নয়টি আর পাঁচটি মোট চোদ্দটি বাব। পড়ার পদ্ধতি হচ্ছে প্রতি বাব পাঁচটি পদ্ধতিতে পড়তে হবে। তাহলে এখানে চোদ্দটি বাব আছে, চোদ্দটি বাব প্রত্যেকটা বাবকে আপনি পাঁচটা পদ্ধতি ফলো করে পড়বেন। তো এখন আসেন এই পাঁচটা পদ্ধতি আমরা আপনাকে সাজিয়ে গুছিয়ে আমাদের প্রশিক্ষণ কিতাবে লিখে দিয়েছি। আপনারা প্রশিক্ষণ কিতাব থেকে পড়লে আপনাদেরকে আর অন্য কোনো বই পড়তে হবে না। তাহলে এখন আসেন এক নম্বর বাব ইফতি আলুন। এখানে এখানে ক লেখা আছে, ক মানে কি এক নম্বর পদ্ধতি। এরপরে দেখেন খ লেখা আছে, খ মানে দুই নম্বর পদ্ধতি। এরপরে গ লেখা আছে, গ মানে তিন নম্বর পদ্ধতি। এরপরে ঘ লেখা আছে, এর মানে চার নম্বর পদ্ধতি। এর উ লেখা আছে, এর মানে পাঁচ নম্বর পদ্ধতি। তাহলে এখানে একটা বা পাঁচটি পদ্ধতিতে আপনাকে পড়তে হবে এবং যেভাবে আমি পড়বো আপনি এভাবে মুখস্থ করবেন। আমি কিভাবে পড়তেছি আপনি একটু শুনেন। প্রথমে বলবেন বাবে ইফতি আলুন, আর এগুলা কিন্তু সবগুলো মুখস্থ করবেন একবার ঠোঁটস্থ, মানে মুখস্থ বলতে মুখস্থর উপরে যেটা আছে ঠোঁটস্থ করে নেবেন একবার, কারণ এটা আপনার কোরআন হাদিস বুঝতে সাহায্য করবে এই পড়াগুলো। তাহলে এক নম্বর আপনি কি বলবেন? বাবে ইফতি আলুন মাসদার ইজতিনাবুন, অর্থ বিরত থাকা। তাহলে মাঝখানে ক খ এলা আর বলতে হবে না, ঠিক আছে? তাহলে আবার বলছি শুনেন, বাবে ইফতি আলুন মাসদার ইজতিনাবুন অর্থ বিরত থাকা। এই বাবের আলামত হলো ফাকালিমার শুরুতে হামজা ওয়াসল এবং ফাকালিমা ও আনকালের মাঝখানে তা অতিরিক্ত হওয়া। এই বাবের সরফে সগীর হলো ইজতানাবা ইজতানিবু ইজতিনাবান ফাহুয়া মুজতানিবুন ওয়া উজতুনিবা ইজতানাবু ইজতিনাবান ফাহুয়া মুজতানাবুন আল আমরু মিনহু ইজতানিব ওয়া নাহয়ু আনহু লা তাজতানিব। তাহলে এখন আসেন, তো এই আলামতটা কি জিনিস, এই আলামতটা সম্পর্কে আমি আপনাকে বলবো। এখানে আলামতের মধ্যে যে কথাগুলো বলা হবে ওই কথাগুলো হচ্ছে মূলত আপনার অতিরিক্ত হরফ। তো এখানে বলা হয়েছে কি, এইভাবে আলামতুল ফাকালিমার শুরুতে হামজা ওয়াসল। তো এই যে কথাগুলো আপনি কোথায় প্র্যাকটিক্যাল পাবেন, এই যে দেখেন সরফে সগীর ইজতানাবা, এই ইজতানাবার মধ্যে দেখেন জিমটা হলো ফাকালিমা। তো ফাকালিমার শুরুতে যে হামজা ওয়াসল, জের যুক্ত হামজা, সেটাকে বলে হামজা ওয়াসল। হামজা ওয়াসল মানে কি? হামজা ওয়াসল মানে আপনাকে ক্লাসের সবার শেষে বলবো হামজা ওয়াসল মানে কি।
তো হামজা ওয়াসল শুরুতে আসছে দেখেন, এরপর জিমটা হলো ফাকালিমা, তাহলে ফাকালিমা শুরুতে হামজা ওয়াসল আসছে। আর এরপরে দেখেন জিমের পরে কি আছে? তা, তারপরে কি আছে? নুন। নুনটা হচ্ছে আন কালিমা আর বাটা হচ্ছে লাম কালিমা। তাহলে এখন দেখেন ই যে তানাবা, তাহলে এখন ফা কালিমা, আন কালিমা, লাম কালিমা এই তিনটি হরফ ছাড়া অতিরিক্ত হরফ কি আছে? তো দেখেন ফা কালিমার শুরুতে হামজা ওয়াসল আছে, আর ফা কালিমা আর আন কালিমা মাঝখানে তা আছে দেখেন ইজতানাবার মধ্যে। তো এই ইজতানাবার মধ্যে লক্ষ্য করেন এই যে আলামতটা বলা হলো, এই আলামতটা হুবহু মিলে যাবে কোন শব্দের সাথে? এই যে প্রথম শব্দের সাথে। এই জন্য আলামত বলার সময় আপনি প্রথম শব্দটা খেয়াল করবেন যে আমি এই আলামতের সময় যে কথাটা পড়তেছি সেই কথাটা আমি চেক করব কোথায়? ইজতানাবা, এই প্রথম শব্দটার মধ্যে। তাহলে এখানে আমরা আলামত পড়লাম ফাকালিমা শুরুতে হামজা ওয়াসল, দেখেন ফাকালিমা শুরুতে হামজা ওয়াসল, এরপরে আন কালিমা ও ফাকালিমা মাঝখানে তা অতিরিক্ত, দেখেন ইস্তানাবার মধ্যে ফাকালিমা আন কালিমা মাঝখানে একটা তা অতিরিক্ত আছে। তাহলে এই শব্দটা মূল হরফ কি কি? তিনটি, জিম নুন বা। তাহলে এই তিনটি হরফের থাকার কারণে এটার নাম সুলাসি। আর মাসিদ ফি মানে কি? মাসিদ মানে দেখেন এটার মধ্যে শুরুতে হামজা আছে, এরপরে আবার তা আছে, তাহলে এখানে কয়টা হরফ অতিরিক্ত হলো? দুইটা হরফ। তো দুইটা হরফ অতিরিক্ত হলো, এটাকে বলা হয় মাসিদ ফি। আর জিম নুন বা এটাকে বলা হয় সুলাসি। আর আলিফ, হামজা ওয়াসল এবং তা, এই দুইটি হরফ যে অতিরিক্ত হলো, তো এই অতিরিক্ত হরফটাকে বলা হয় মাজিদ ফি, যেটা আপনারা উপরে পড়লেন যে সুলাসি মাজিদ ফি। তো সুলাসি মানে জিম নুন বা তিনটি হরফ, আর মাজিদ ফি মানে এই শব্দটার মধ্যে আলিফ, এই হামজা ওয়াসল এবং তা, এই দুইটা হরফ এখানে অতিরিক্ত হয়েছে। তো এটাকে বলা হয় মাজিদ ফি। আর এই মাজিদ ফি যেটা অতিরিক্ত হরফ আছে, মাজিদ মানে অতিরিক্ত, আর এই অতিরিক্ত হরফটাকে বলা হয় আলামত, যেটা আপনার ঘ নম্বর মধ্যে পড়লেন যে এইভাবে আলামত হলো ফাঁকালিমার শুধু হামজা। তো এই যে ঘ দিয়ে দেখতে পাচ্ছেন, এই ঘ নম্বরটাই হচ্ছে মূলত অতিরিক্ত হরফ এবং এটা হচ্ছে আলামত, আর এটার নামই মাসিদ ফি। তাহলে আশা করি বুঝতে পারছেন মাসিদ ফি কি জিনিস বুঝতে পারছেন। তাহলে এখন এই বাবটা পরিপূর্ণ এভাবে মুখস্থ করে নেবেন। এরপরে দুই নম্বর বাব আসেন। দুই নম্বর বাবের জন্য আপনি তিরিশ নম্বর পৃষ্ঠা বের করেন। তিরিশ নম্বর পৃষ্ঠার মধ্যে আপনাদের দুই নম্বর বাব যেভাবে লেখা আছে আপনারা এইভাবেই পড়বেন। যে সিস্টেমে লেখা আছে আমাদের প্রশিক্ষণ কিতাবে, এই সিস্টেমে যদি আপনি পড়তে পারেন তাহলে আপনার ইনশাল্লাহ যোগ্যতা হবে। তো এখন দুই নম্বর বাবের মধ্যে কি লেখা আছে? বাবে ইস্তিফআলুন মাসদার ইস্তিনসরুন, অর্থ সাহায্য চাওয়া। এভাবে আলামত হলো ফাকালিমার পূর্বে হামজা, সিন ও তা এই তিনটি হরফ অতিরিক্ত হওয়া। এভাবে সরফ সগীর হলো। তাহলে দেখেন এই তিনটি হরফ ফাকালিমার শুরুতে দেখতে পাবেন, হামজা, সিন, তা। দেখেন ইস্তান সরা দেখতে পাচ্ছেন, নুন, সদ, রা, এটা কিন্তু মূল হরফ তিনটা সুলাসি। আর এই তিনটা মূল হরফের শুরুতে দেখেন হামজা, সিন, তা, এই তিনটি হরফ মাসিদ ফি। তাহলে সুলাসি তিনটি হরফ, মাসিদ ফি তিনটি হরফ, তাহলে মোট কয়টি হরফ? ছয়টি হরফ হয়ে গেছে।
এটার নামই বলছিলাম সুলাসি মাজিদ। তাহলে এখন এই গর্দানটা পড়তেছি শুনেন। ইজতানা ইস্তান সরা ইস্তান সিরু ইস্তিন সরান ফাহুয়া মুস্তান সিরুন ওয়া উস্তুন সিরা ইস্তান সর ইস্তিন সরান ফাহুয়া মুস্তান সরুন আল আমরু মিনহু ইস্তান সির ওয়া নাহি আনহু লা তাস্তান সির। তিন নম্বর বাবে ইনফিআলুন মাসদার ইনফিতারুন অর্থ ফেটে যাওয়া। এভাবে আলামত হলো ফা কালিমার পূর্বে হামজা ও নুন অতিরিক্ত হওয়া, এভাবে সরফে সগীর হলো। দেখেন এভাবের মধ্যে দেখেন হামজা ও নুন দুইটা হরফ অতিরিক্ত আর তিনটা হরফ মূল সুলাসি। তাহলে এখানে মাসিদ ফি আছে কয়টা? দুইটা অতিরিক্ত হরফ আলামত, আর ফা তারা এই তিনটা হলো সুলাসি, এই তিনটা হলো মূল হরফ। তাহলে ইন ফাতারা ইয়ান ফাতিরু ইন ফিতারান ফাহুয়া মুনফাতিরুন আল আমরু মিনহু ইন ফাতির ওয়ান নাহি আনহু লা তানফাতির। আচ্ছা, এখানে একটা প্রশ্ন, সেটা হলো দেখেন আগের সুলাসি মুজাররদ বাবগুলোর মধ্যে আপনার ইসমে আলা, ইসমে তাবজিল, ইসমে জরব এগুলার অনেকগুলো অনেক বড় সরফে সগীর ছিল, তো এগুলোর মধ্যে সরফে সগীর ছোট কেন? এ প্রশ্নের উত্তর হচ্ছে দেখেন এই বাবগুলোর মধ্যে ইসমে আলা, ইসমে জরব, ইসমে তাবজিল এগুলা ব্যবহার হয় না। তো ব্যবহার যদি হয় তাহলে ব্যবহার কিভাবে হবে ওইটা এখন আপনারা পরে পড়বেন, কিন্তু ব্যবহার হয় না এতটুকু জেনে রাখেন। কিন্তু মূলত ব্যবহার হয়, খুব কম ব্যবহার হয়, কিন্তু কিভাবে হয় এই পদ্ধতি আপনাদের এখন জানা প্রয়োজন নয় দেখে এখন বলতেছি। এরপরে আসেন চার নম্বরে বাবি ইফইলালুন মাসদার ইহমিরারুন অর্থ লাল হওয়া। এভাবে আলামত হলো ফা কালিমার পূর্বে হামজা অতিরিক্ত হওয়া এবং লাম কালিমা তাসদিদ যুক্ত হওয়া, এভাবে সরফে সগীর হলো। এখানে ইহমার র, এখানে ইহমার মধ্যে দেখেন হা মিম র এটা মাদ্দার হরফ, আর শুরুতে হামজা ওয়াসল অতিরিক্ত হয়েছে এবং রটাও লাম কালিমা, এই লাম কালিমাটা কি হয়েছে তাসদিদ যুক্ত হয়েছে। দেখেন ইহমার র ইহমারু ইহমিরারান ফাহুয়া মুহমারুন আল আমরু মিনহু ইহমার র ইহমার ইহমারির অন্নাহি আনহু লা তাহমার লা তাহমারি লা তাহমারির। তাহলে এখানে দেখেন আমরের সিগা তিনটা, নাহির সিগা তিনটা, মানে তিন ধরনের ব্যবহার হবে। এটা মনে রাখবেন যে তিন ভাবে ব্যবহার হবে। এরপরে পাঁচ নম্বর ভাবে ইফইলালুন মাসদার ইদহিমামুন অর্থ খুব কালো হওয়া। এভাবে আলামত হলো ফা কালিমার পূর্বে হামজা অতিরিক্ত হওয়া এবং আন কালিমা ও লাম কালিমা এর মাঝে আলিফ অতিরিক্ত হওয়া আর লাম কালিমা তাসদিদ যুক্ত হওয়া, এভাবে সরফে সগীর হলো। তাহলে দেখেন এই আলামতটা যে বলা হলো, আলামতটা কোথায় চেক করব? এই যে ঈদ হাম্মার মধ্যে। তাহলে দেখি এখানে দেখেন দাল হামিম এনে মূল হরফ, তাহলে ফা কালিমার শুরুতে হামজা ওয়াসল আছে এবং আন কালিমা লাম কালিমা মাঝখানে একটা দেখেন আলিফ অতিরিক্ত আছে ঈদ হাম্মা। আবার দেখেন লাম কালিমা তাসদিদ যুক্ত হয়েছে। তাহলে এখানে আলামত কয়টা পেলাম? একটা আলিফ, একটা ফা কালিমা আন কালিমা লাম কালিমা মাঝখানে অতিরিক্ত আলিফ, আবার একটা লাম কালিমা তাসদিদ যুক্ত হওয়া। তাহলে তিনটা হরফ আলামত পাইলাম। তাহলে তিনটা হরফ মূল দাল হামিম আর তিনটা হরফ আলামত, তাহলে মোট কয়টা হরফ হয়েছে? ছয়টা হরফ। এই জন্য এটার নাম হলো সুলাসি মাজিদ ফি। ইদ হাম্মা ইয়াদ হাম ইদ হি মামান ফাহুয়া মুদহামুন একটা জিনিস খেয়াল করবেন, দেখেন তিন নম্বর যে শব্দটা আছে ইদহিমামান, এই ইদহিমামান এটা কিন্তু সরাসরি বাবে বাবের ওজনের সাথে মিলবে। দেখছেন ইফইলালুন ইদহিমামুন, এটা খেয়াল করবেন প্রত্যেক জায়গায় থাকে। দেখেন এরপর দেখেন বাবে ইফইআলুন, দেখেন এটার মধ্যে দেখেন তিন নম্বর কি ইকশিশানুন। দেখেন এই তিন নম্বর প্রত্যেকটা সরফে সগীরের তিন নম্বরটা বাবের নামের সাথে ওজন হুবহু একেবারে মিলে যাবে, একশো পার্সেন্ট মিলে যাবে। এই কথাটা খেয়াল রাখবেন। তো যাই হোক, ইদহাম ইদহাম ইদহিমামান ফাহুয়া মুদহামুন আলহামরু মিনহু ইদহাম্মা ইদহাম ইদহামিম অন্যায় আনহু লা তাদহাম্মা লা তাদহাম্মি লা তাদহামিম। তো দেখেন এগুলো আপনারা এখন এত বেশি বুঝতে পারবেন না, খালি কোনটা মাঝি মুজারে এতটুকু বুঝতে পারবেন, এতটুকুই বুঝবেন। আর মূল হরফ কি মাদ্দা কি, এই মাদ্দা হরফটা আপনাদের বুঝাই দিলাম। ইদহাম ইদহাম মাঝে মুজারে আর মুদহাম ইসমে ফাইল, ইদহাম ইদহাম এই তিনটা আমর, তারপরে তিন তিনটা নাহি। বাস। এরপরে ছয় নম্বর বাব, বাবে ইফই আলুন মাসদার ইখশিশানুন, অর্থ অত্যন্ত শক্ত হওয়া। এভাবে আলামত হলো ফা হওয়া এবং আন কালিমা দুবার হয়ে মাঝে ওয়াও হওয়া। এভাবে সর্বসগীর হলো ইকশাউসান একশাউসান ইকশিশানান ফাওয়া মুকসাউসিনুন আল আমরু মিনহু ইকশাউসিন ওয়ান নাহু লা তাকশাউসিন। সাত নম্বর বাবে ইফওয়ালুন মাসদার ইজলি ওয়াদুন, অর্থ ঘোড়া দৌড়ে চলা। ফাকালিমার পূর্বে হামজা এবং আইন ও লাম কালিমার মাঝে তাসযুক্ত ওয়াও হওয়া। দেখেন এভাবে আলামত দেওয়া আছে যে ইজ লাউ ওয়াদা, ফাকালিমার শুরুতে হামজা ওয়াসল এবং আইন কালিমা লাম কালিমার মাঝখানে দেখেন তাসযুক্ত ওয়াও হয়েছে। এই ওয়াওটা হলো অতিরিক্ত আর শুরুতে আলিফটা অতিরিক্ত। জিম লাম দাল এটা হলো মাদ্দা, ঠিক আছে, এটা হলো মূল হরফ। তাহলে মূল হরফের থেকে বেশি আছে মানে এটাই কি মাসিদ ফি, আর এটাই হলো মাদ্দা, আর এটা হচ্ছে অতিরিক্ত হরফটা হচ্ছে আলামত। তো ফাকালিমার শুরুতে দেখেন হামজা আছে এবং আন কালিমা লাম কালিমা মাঝখানে তাসযুক্ত ওয়াও অতিরিক্ত হয়েছে। ইজি লাউ ওয়াদা ইয়াজ লাউ উইদ ইজি লি ওয়াদান ফাওয়া মুজলাউ উইদুন আল আমরু মিনহু ইজি লাউ উইদ ওয়া আনহু লা তাজলাউ উইদ। বাবে আট নম্বর বাবে ইফাউলুল মাসদার ইসাকুলুন, অর্থ ভারী হওয়া। এভাবে আলামত হল ফাকালিমার পূর্বে হামজা অতিরিক্ত হওয়া এবং ফাকালিমা তাসযুক্ত হওয়া আর ফাকালিমা ও আন কালিমার মাঝে আলিফ বৃদ্ধি হওয়া। দেন এই যে কথাটা পড়লেন এই আলামত, এই আলামতটা হুবহু চেক করবেন কোথায়? ইসাকালার মধ্যে চেক করেন। ফাকালিমার শুরুতে হামজা ওয়াসল এবং ফাকালিমা তাসযুক্ত আর ফাকালিমা আরেকটা মাঝখানে আবার একটা আলিফ অতিরিক্ত। দেখেন তিনটা হলো অতিরিক্ত হরফ, তিনটা মাদ্দার হরফ। ইসাকালা ইয়াসাকালু ইসাকুলান ফাহুয়া মুস্তাকিলুন আল আমরু মিন ইসাকাল ওয়া নাহু লা তাসাকাল। নয় নম্বর বাব, বাবে ইফাউলুন মাসদার ইত্তাহুরুন। দেখেন বাবের নাম এবং মাসদারটা হুবহু এক ওজনে আছে এবং এটার সরফে সগীর যে তিন নম্বরটা এটাও কিন্তু এক ওজনে থাকবে। ইত্তাহারা ইয়াত্তাহারু ইত্তাহুরান এখানে আছে ইত্তাহুরুন আর এখানে ইত্তাহুরান। তাহলে এখানে জবরের জায়গায় আপনি যদি পেশ করেন তাহলে কিন্তু হুবহু মিলে গেল। তাহলে এখানে সরফে সগীরের তিন নম্বর যে শব্দটা আছে ইত্তাহুরান, এটা বাবের সাথেও মিলবে আর এটা মাসদারের সাথেও মিলবে। খালি এখানে ইফাউলুন ইত্তাহুরুন আর মাসদারের সময় ইত্তাহুরান, এখানে শুধু একটা আলিফ অতিরিক্ত মানে জবর হয়েছে, বাকি কিন্তু হুবহু একবারে ঠিক আছে। এখানে যদি আপনি পেশ দিয়ে পড়েন তাও কোনো সমস্যা নাই। আপনি কি পড়বেন, ইফ ইত্তাহু রন পড়তে না পড়ে আপনি ইত্তাহুরুনও পড়তে পারেন, কিন্তু অন্য অন্য কিতাবে যেহেতু ইত্তাহুরান আছে এই জন্য আমরা ইত্তাহুরান পড়তেছি, এতটুকুই পার্থক্য। তাহলে এইভাবে সরফে সগীর কি ইত্তাহারা, দেখেন এখানে ফাকালিমার শুরুতে হামজা অতিরিক্ত হয়েছে, আবার আন কালিমা তাসদিদ যুক্ত, আবার লাম কালিমা কি ফা কালিমা তাসদিদ যুক্ত, এবার আন কালিমা কি তাসদিদ যুক্ত। তাহলে দেখেন ত দুইবার, হাও দুইবার, মানে ত হা র এটা হলো মূল হরফ। তাহলে মূল হরফের শুরুতে হামজা অতিরিক্ত, আবার ফা কালিমা আন কালিমা দুইটা কি তাসদিদ যুক্ত হয়েছে। ইত্তাহারা ইত্তাহারু ইত্তাহুরান, যে ইত্তাহুরান দেখতে পাচ্ছেন, ইত্তাহুরান তিন নম্বরটা কিন্তু হুবহু মাসদারের সাথে মিলে গেছে। ইত্তাহুরুন ইত্তাহুরান একই দেখেন বাবে বাবের সাথে মিলে যাবে ইত্তাহুরান ইফাউলুন। তাহলে ইত্তাহুরুন যদি বলেন তাহলে কিন্তু দেখেন বাবের সাথে একবার মিলে গেল। তাহলে তিন নম্বরটা সবসময় বাবের সাথে ওজন মিলে যাবে। ইত্তাহারা ইত্তাহারু ইত্তাহুরান ফাহুয়া মুত্তাহিরুন আল আমরু মিন ইত্তাহার অন্যায় হলো তাত্তাহার। এরপরে দশ নম্বর বা বাবে ইফআলুন মাসদার ইকরামুন অর্থ সম্মান করা। এভাবে আলামত হল ফাকালিমার পূর্বে হামজা কতই হওয়া এবং মুজারে মারুফের মধ্যে আলামত মুজারে পেশ যুক্ত হওয়া। এভাবে সরফে সগীর হলো আকরামা ইকরিমু ইকরামান ফাহুয়া মুকরিমুন ওয়া উকরিমা ইকরামু ইকরামান ফাহুয়া মুকরামুন আল আমরু মিনহু আকরিম অন্যায় লা তুকরিম। এগারো নম্বর বা বাবে তাফঈলুন মাসদার তাসরিফুন, দেখেন তাফঈলুনের সাথে তাসরিফুন হুবহু ওজন মিল আছে, আবার সরফে সগীর তিন নম্বরটা হুবহু মিল থাকবে বাবের সাথে মাসদারের সাথে। অর্থ রূপান্তর করা, এভাবে আলামত হলো আন কালিমা তাসদিদ যুক্ত হওয়া এবং মুজারে মারুফের মধ্যে আলামত মুজারে পেশ যুক্ত হওয়া। এভাবে সরফে সগীর হলো সররাফা ইউসাররিফু তাসরিফান ফাহুয়া মুসাররিফুন ওয়া সুররিফা ইউসাররাফু তাসরিফান ফাহুয়া মুসাররাফুন আল আমরু মিনহু সাররিফ ওয়া নাহু লা তুসাররিফ। এবার বারো নম্বর বাবে তাফাউলুন মাসদার তাকাব্বুলুন অর্থ গ্রহণ করা। এভাবে আলামত হলো ফাকালিমার পূর্বে তা অতিরিক্ত হওয়া এবং আন কালিমা তাসদিদযুক্ত হওয়া। এভাবে সরফে সগীর হলো তাকাব্বালা ইয়াতাকাব্বালু, দেখেন এখানে আলামত যে কথাটা বলা হলো এটা কিন্তু এখানে হুবহু প্রথমটার মধ্যে পাবেন। তাকাব্বালা ইয়াতাকাব্বালু তাকাব্বুলান ফাহুয়া মুতাকাব্বিলুন ওয়া তাকাব্বিলা ইয়াতাকাব্বালু তাকাব্বুলান ফাহুয়া মুতাকাব্বালুন আলামত মিনহু তাকাব্বাল ওয়া আনহু লা তাতাকাব্বাল। তেরো নম্বর বাবে মুফাআলা মাসদার মুকাত মুফাআলাতুন মাসদার মুকাতালাতুন অর্থ পরস্পর লড়াই করা। এভাবে আলামত হলো ফাকালিমার পূর্বে আলিফ অতিরিক্ত হওয়া, ফাকালিমার পরে আলিফ অতিরিক্ত হওয়া এবং মুজারে মারুফের মধ্যে আলামত মুজারে পেশ যুক্ত হওয়া। এভাবে সর্বে সগীর হলো কাতালা ইকাতিলু মুকাতালাতান ফাহুয়া মুকাতিলুন ওয়া কুতিলা ইকাতালু মুকাতালাতান ফাহুয়া মুকাতালুন আলামত মিনহু ওয়ান নাহি আনহু লা তুকাতিল। তাহলে দেখতে পাচ্ছেন আপনার এভাবে এই আলামত যে কথাটা বলা হলো, আলামতটা পাবেন কতালার মধ্যে দেখেন ফাকালের পরে আলিফ অতিরিক্ত আছে দেখেন, আর মুজারের মধ্যে দেখেন ইকাতিল, এই মুজারের মধ্যে এই আলামত মুজারে ইয়া, এই ইয়াটা কি হয়েছে পেশ যুক্ত হয়েছে দেখেন। এরপরে দেখেন চোদ্দ নম্বর বাবে তাফাউলুল মাসদার তাকাবুল অর্থ পরস্পর মুখোমুখি হওয়া, এভাবে আলামত হলো ফাকালের পূর্বে তা এবং ফাকালমা ও আনকালের মাঝখানে আলিফ অতিরিক্ত হয়, এভাবে সর্বশ্রেষ্ঠ হলো তাকাবালা ইয়াতাকাবালু তাকাবুলুন ফাহুয়া মুতাকাবিলুন ওয়া তুকুবিলা ইয়াতাকাবালু তাকাবুলুন ফাহুয়া মুতাকাবালুন আল আমরু মিনহু তাকাবাল ওয়া নাহয়ু আনহু লা তাতাকাবাল। এরপরে দেখেন বাবের আলামতকে মুখস্থ করে আলামত অনুযায়ী প্রতি বাবের দশটি করে মাসদার লিখে সরফে সগীর ও সরফে কবিরে গর্দান দাও। তো এটা অনেক বড় একটা কাজ, এই কাজটা আপনাদের আজকে দিব না, এই কাজটা আপনাদেরকে আরো একটা ক্লাস পরে দিব। আজকে যেটা দিলাম সেটা হলো এই চোদ্দটি বাবের আলামত পাঁচটি পদ্ধতিতে যেভাবে লেখা আছে এভাবে আপনারা মুখস্থ করবেন এবং ঠোঁটস্থ করবেন, যেন যে কোনো জায়গার থাকা ধরলে আপনি অটোমেটিক বলতে পারেন। এবং এরপরে পাশাপাশি আপনি প্রত্যেকটা শব্দের মাদ্দাগুলো কি মুখস্থ রাখবেন, যে কোন শব্দের মাদ্দা কি আর অতিরিক্ত হরফ কি, কোন শব্দের মাদ্দা কি অতিরিক্ত হরফ কি, এটা মুখস্থ রাখবেন এবং এগুলা ঠোঁটস্থ করে ফেলবেন। আর আগামী ক্লাস যে পড়াটা দিব সে পড়াটা আপনাদেরকে সংক্ষিপ্ত বলে রাখি, সেটা এখনো দিই নাই কিন্তু আগামী ক্লাস দিব। সেটা হলো চৌত্রিশ নম্বর পৃষ্ঠা। তো চৌত্রিশ নম্বর পৃষ্ঠা দেখতে পাচ্ছেন এখানে এই যে বাবগুলো পড়লেন চোদ্দটি বাব, এই বাবগুলো আপনারা এক নিঃশ্বাসে পড়বেন, শুধু বাবের নামগুলো এক নিঃশ্বাসে দেখেন। ইফতিআলুন, ইস্তিফআলুন, ইনফিআলুন, ইফইলালুন, ইফইলালুন, ইফইআলুন, ইফইওয়ালুন, ইফআলুন, ইফআলুন, ইফা ইফআলুন, তাফঈলুন, তাফআলুন, মুফআলাতুন, তাফআলুন। তাহলে এই বাবের নামগুলো এক নিঃশ্বাসে মুখস্থ করবেন। এরপরে মাজিগুলো এক নিঃশ্বাসে মুখস্থ করবেন, যেমন ইস্তানাবা, ইস্তানসারা, ইনফাতারা, ইহমাররা, ইদহাম, ইকসারসান, ইজলাওয়াদ, ইসাকালা, ইত্তাহারা, আকরামা, সারাফা, কাতরা, তাকাব্বালা, তাকাবালা। এরপরে মুজারেগুলো এক নিঃশ্বাসে মুখস্থ করবেন। ইস্তানিব, ইস্তানসির, ইয়ানফাতুর, ইহমার, ইয়াদহাম, ইকসারসান, ইজলাওয়াদ, ইসাকালু, ইয়াতাহর, ইকরিম, ইসাররিফ, ইয়াতাকাব্বালু, ইকাতিল, ইয়াতাকাবালু। এভাবে এক নিঃশ্বাসে মুখস্থ করবেন আমলগুলো। ইস্তানিব, ইস্তানসির, ইনফাতির, ইহমার, ইদহাম, ইকসারসান, ইজলাওয়াদ, ইসাকাল, ইত্তাহার, আকরিম, সাররিফ, কাত, তাকাব্বাল, কাতিল, তাকাবাল। এরপরে মুজারে নাহিগুলো এক নিঃশ্বাসে মুখস্থ করবেন। লা তাস্তানিব, লা তাস্তানসির, লা তানফাতির, লা তাহমারির, লা তাযহামিম, লা তাখশাফসিন, লা তাজলাউজ, লা তাসাকাল, লা তাতাহর, লা তুকরিম, লা তুসারিফ, লা তাতাকাব্বাল, লা তুকাতিল, লা লা তাতাকাবাল। এরপর ইসমে ফাইলগুলো এক নিঃশ্বাসে মুখস্থ করবেন। মুজতানিবুল, মুস্তানসির, মুনফাতিরুন, মুহমারুল, মুদহাম, মুখশাসির, মুজলাউযুল, মুস্তাকলুল, মুত্তাহিরুল, মুকরিমুল, মুসারিফুল, মুতাকাব্বিলুন, মুকাতিলুন, মুতাকাবিলুন। এরপর ইসমে মাফুলগুলো এক নিঃশ্বাসে মুখস্থ করবেন। মুজতানিবুল, মুস্তানসিরুন, মুকরামুন, মুসাররাফুন, মুতাকাব্বালুন, মুকাতালুন, মুতাকাবালুন। তাহলে এগুলার ইসমে ফাইল, ইসমে মাফুল ব্যবহার নাই, এই জন্য ব্যবহার লেখা হয়নি। তো এটা হচ্ছে আপনার আগামী ক্লাসের পড়া, এটা আপনাদেরকে আগামী ক্লাসে ইনশাআল্লাহ দিব। যদি পারেন আজকের এই পড়াটা সম্পূর্ণ মুখস্থ করে আসবেন, আগামী ক্লাসে এই পড়াটা আপনাদেরকে আবার বুঝাই দেবো সুন্দর করে। তো আজকে আপনাদের পড়া এই পর্যন্তই থাকলো ইনশাআল্লাহ।